হাওড়া ব্রিজ এটি শুধুই একটি ব্রিজ নয়, এটি হলো কলকাতার প্রাণ, বাংলার গর্ব আর ইতিহাসের এক নীরব সাক্ষী। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ ও হাজার হাজার যানবাহন যে সেতু দিয়ে চলাচল করে, হয়তো তারা ভাবে না যে এই ব্রিজ শুধুই লোহা এবং ইস্পাতের নয়, এর প্রতিটি রিভেটের মধ্যে লুকিয়ে আছে প্রায় একশো বছরেরও বেশি পুরনো ইতিহাস। এটির উপর দিয়ে কেউ হেঁটে যায় গঙ্গার হাওয়া খেতে খেতে, আবার কেউ ছবি তুলে রাখেন স্মৃতির খাতায় রাখার জন্য। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগ রক্ষাকারী এই বিশাল লোহার দানবটা তৈরি হলো কিভাবে? কেই বা প্রথম ভাবল গঙ্গার বুক চিরে দুই তীরকে এক করার কথা? কতদিনই বা সময় লেগেছিল সেতুটিকে তৈরি করতে? আজ আমরা যে হাওড়া ব্রিজ দেখি, তার প্রতিটি লোহার বিমে লুকিয়ে রয়েছে শতাব্দীরও বেশি অজানা গল্প, রক্ত, ঘাম এবং অসংখ্য ঐতিহ্যের অধ্যায়। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি হাওড়া ব্রিজ অর্থাৎ রবীন্দ্র সেতুর সেই অজানা ইতিহাস, সেই সব তথ্য যা বইয়ের পাতায় লেখা নেই। চলুন তাহলে ফিরে যাই উনিশ শতকের কলকাতায়, যেখানে জন্ম নিচ্ছে এক সেতু, এক স্বপ্ন যা চিরকালের জন্য বদলে দেবে বাংলার মানচিত্রকে। সব গল্পেরই শুরু এক স্বপ্ন থেকে। সালটা ছিল আঠারোশো পঞ্চান্ন। প্রথমবারের জন্য ভাবা হয়েছিল হুগলি নদীর উপর একটি স্থায়ী সেতু নির্মাণের কথা। তখনও কলকাতা ছিল ব্রিটিশ ভারতের রাজধানী। হুগলি নদীর দুই তীরে ছিল দুটি মহানগরী, একটি কলকাতা এবং অপরটি হাওড়া। উনিশ শতকের মাঝামাঝি সময় এই দুই শহর ছিল একে অপরের পরিপূরক, কিন্তু দুজনের মধ্যে দূরত্ব ছিল বেশ অনেকটা। সেই সময় নদীর দুই পারে যাতায়াতের একমাত্র ভরসা ছিল নৌকা। এদিকে হাওড়া কলকাতা দুই জায়গাতেই রমরমিয়ে চলতে শুরু করেছে ইংরেজদের ব্যবসা। তৈরি হচ্ছে নতুন নতুন কারখানা। নৌকা করে ব্যবসা বাণিজ্যের মালপত্র, অধিক সংখ্যক মানুষের যাতায়াত দিন দিন কঠিন হয়ে উঠছিল। তখন ব্রিটিশরা বুঝতে পারে হাওড়া ও কলকাতা সংযোগ রক্ষাকারী একটা সেতুর প্রয়োজন। কিন্তু তখনকার সময় আজকের মতো এআই এত উন্নত প্রযুক্তি তো ছিল না। সেই সময়ের প্রযুক্তি ও জোয়ার ভাটা, ঝড়ঝঞ্ঝা এইসবের প্রকৃতি বোঝা, এই দুটোই ছিল ইঞ্জিনিয়ারদের কাছে বড় চ্যালেঞ্জ। আঠারোশো বাষট্টি সালে ইংরেজ সরকার ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানির মুখ্য ইঞ্জিনিয়ার জর্জ টার্নবুলকে হুগলি নদীর উপর স্থায়ী ব্রিজ বানানো সম্ভব কিনা সেই বিষয়ে একটি এক্সপেরিমেন্ট চালানোর কথা বলেন। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে এই বিষয়টি প্রায় আট বছরের জন্য শীতঘুমে চলে যায়। কোনো ব্রিজ আর তৈরি হয়ে ওঠে না।
আঠারোশো একাত্তর সালে তৎকালীন বাংলার lieutenant governor sir George Campbell সেতু নির্মাণের সিদ্ধান্ত নেন। সেই মতো তৈরি করা হয় একটি ট্রাস্ট, যাদের উপর হাওড়া ব্রিজ তৈরির দায়িত্ব দেওয়া হয়। প্রথম ভাসমান হাওড়া ব্রিজের নকশা তৈরি করেছিলেন ব্র্যাডফোর্ড লেসলি। ইনি ছিলেন তখনকার সময়ের বিখ্যাত ইঞ্জিনিয়ার। ওই বছরই হাওড়া ব্রিজ অ্যাক্ট আইন হওয়ার পরই স্যার লেসলি সেতু নির্মাণের কাজ শুরু করে দেন এবং আঠারোশো চুয়াত্তর সালে সাধারণের জন্য খুলে দেওয়া হলো হুগলি নদীর উপর ভাসমান সেতু, যেটির নাম ছিল পন্টুন ব্রিজ। এই ধরনের ব্রিজ তৈরি হলো নৌকা এবং তার উপরে রাখা পাটাতন দিয়ে। প্রথম হাওড়া পন্টুন ব্রিজটি লম্বায় ছিল প্রায় চারশো পঁয়ষট্টি মিটার এবং চওড়ায় প্রায় উনিশ মিটার। স্টিমার বা জাহাজ আসলে এই সেতু মাঝখান দিয়ে খুলে দেওয়ার ব্যবস্থা ছিল। এই ব্রিজটি তৈরি করতে খরচ পড়েছিল মোট বাইশ লক্ষ টাকা। তবে ভাসমান পন্টুন ব্রিজের বেশ কিছু সমস্যা সামনে আসতে শুরু করেছিল। যেমন যখন জাহাজ যেত তখন সেতুটিকে মাঝ বরাবর খুলে দেওয়া হতো, ফলে যান চলাচল থমকে যেত। দিনে প্রায় চব্বিশ বারের মতো সেতু খুলতে হতো, যার ফলে যানজটের সমস্যা আস্তে আস্তে প্রকট হয়, যার কোনো সমাধান পাওয়া যাচ্ছিল না। এছাড়াও জোয়ারের সময় সেতুটিকে সামলানোর জন্য খুলে ফেলতে হতো। যেহেতু বৃষ্টি ছিল পুরোটাই নদীর জলের উপর ভাসমান, তাই বর্ষাকালে হুগলি নদী যখন প্রচণ্ড রূপ নিত, জলের স্তর বাড়ত, তখন সেতুটিকে সামলানো দিনে দিনে মুশকিল হয়ে উঠছিল। ক্রমে ইংরেজ প্রশাসন বুঝতে পেরেছিল যে গঙ্গা স্রোতের সামনে টিকে থাকতে হলে প্রয়োজন একটি স্থায়ী সেতুর, যা হবে লোহার তৈরি, ফলে নড়বেও না, কাঁপবেও না। উনিশশো ছয় সালে ইংরেজ সরকারের চিফ ইঞ্জিনিয়াররা মিলিত হয়ে একটি কমিটি গঠন করেন। তারা এবার ভাসমান সেতুর বদলে একটি স্থায়ী বহির্বাহু সেতু নির্মাণের পরিকল্পনা করেন। যেই সময়ের কথা বলা হচ্ছে সেই সময় সারা বিশ্বে মাত্র তিনটি বহির্বাহু ব্রিজ ছিল, তাই এমন একটি সেতু বানানো খুবই দুঃসাহসিক উদ্যোগ ছিল। নতুন হাওড়া ব্রিজ বানানো নিয়ে ব্রিটিশ প্রশাসনের কর্মকর্তাদের মধ্যে মতভেদ সৃষ্টি হয়েছিল। উনিশশো ছয় সালেই হাওড়া ব্রিজ বিল পাশ হয়। উনিশশো এগারো সালে কমিটি নতুন হাওড়া ব্রিজের ডিজাইনের কাজও শুরু করে দেয়, কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের কারণে সেই কাজও থমকে যায়। বিশ্বযুদ্ধ শেষের পর অর্থনীতি ধাক্কা খায়, ফলে সেই সময় ইংরেজ প্রশাসন নতুন কোনো প্রকল্প শুরু করতে চায়নি। উনিশশো ছাব্বিশ সালে পুনরায় ব্রিটিশ ইঞ্জিনিয়াররা মিটিং করেন এবং ঠিক করেন যে এবার তৈরি করা হবে একটি ক্যান্টিলিভার ব্রিজ, যা হবে বিশ্বের অন্যতম বৃহৎ।
নতুন অর্থাৎ আজকের হাওড়া ব্রিজ তৈরির জন্য সেই সময় বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ারদের নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছিল। সেই কমিটির হেড ছিলেন একজন বাঙালি। তিনি হলেন বাঙালির গর্ব এবং সুদক্ষ ইঞ্জিনিয়ার স্যার রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়। এই কমিটি উনিশশো বাইশ সালে তাদের চূড়ান্ত রিপোর্ট পেশ করে। তাতে ব্রিজের ডিজাইন এমনভাবে রাখা হয় যাতে ব্রিজের তলা দিয়ে জাহাজ অনায়াসেই যেতে পারে। এরপরেও বেশ কিছু বছর কেটে যায়। অবশেষে উনিশশো ছত্রিশ সালে নতুন হাওড়া ব্রিজ নির্মাণের কাজ শুরু হয়। ইঞ্জিনিয়ার স্যার র্যালফ ফ্রিম্যানের দায়িত্বে কাজ শুরু হয়। এই সেতু তৈরির দায়িত্বে ছিল Braithwaite Burn and Jessop construction company, যার হেডকোয়ার্টার আমাদের কলকাতাতেই অবস্থিত। হাওড়া ব্রিজের সবচেয়ে বিস্ময়কর দিক হল এটি তৈরিতে একটিও নাট বোল্ট ব্যবহার করা হয়নি, সবটাই রিভেট দিয়ে জুড়ে জুড়ে তৈরি করা হয়েছিল। এটি তৈরিতে প্রায় ছাব্বিশ হাজার পাঁচশো টন ইস্পাত লেগেছিল, যার মধ্যে প্রায় সাড়ে তেইশ হাজার টন ইস্পাত দিয়েছিল Tata iron and steel company. টাটার গুণগত মান এতটাই ভালো ছিল যে ব্রিটিশ ইঞ্জিনিয়াররা দেশীয় ইস্পাতই ব্যবহার করেছিল। এই জন্য এটিকে ভারতের প্রথম মেক ইন ইন্ডিয়া প্রকল্প মানা হয়। ভারত তখনও স্বাধীন হয়নি, কিন্তু তবুও হাজারো শ্রমিক, ইঞ্জিনিয়ার, কারিগররা দিনরাত এক করে পরিশ্রম করতে থাকলেন। এরই মধ্যে আবারও বাধা হয়ে দাঁড়িয়েছিল নতুন আতঙ্ক, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। কিন্তু এবারে আর কাজ থেমে থাকেনি। প্রতিদিন হাজারো শ্রমিক ঝুঁকি নিয়ে গঙ্গার উপর কাজ করেছিলেন। সাল উনিশশো বিয়াল্লিশ, শেষ পর্যন্ত সব বাধা অতিক্রম করে দাঁড়িয়ে পড়ল সেই সেতু। প্রায় সাড়ে সাতশো মিটার দীর্ঘ এবং বাইশ মিটার চওড়া ছাব্বিশ হাজার টন ইস্পাতের তৈরি এক বিশাল লোহা দিয়ে নির্মিত দৈত্য, যার নাম রাখা হয়েছিল নিউ হাওড়া ব্রিজ। উনিশশো তেতাল্লিশ সালের তেসরা ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় হাওড়া ব্রিজ। শুরু হলো এক নতুন ভোরের যাত্রা। উনিশশো পঁয়ষট্টি সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিতে এটিকে নতুন নাম দেওয়া হয় রবীন্দ্র সেতু। আজ এই সেতু দিয়ে প্রতিদিন প্রায় এক লক্ষ যানবাহন এবং প্রায় দশ লক্ষ পথচারী যাতায়াত করেন। আশ্চর্যের বিষয়টি হল, প্রায় আশি বছর পেরিয়ে গেছে, এই ব্রিজের কোনো পিলার গঙ্গার মধ্যে নেই, পুরোটাই ভেসে রয়েছে দুই প্রান্তের ক্যান্টিলিভারের ভারসাম্যে। হাওড়া ব্রিজ শুধুই ইস্পাতের গাঁথুনি নয়, এটি বাংলা ঐতিহ্যের প্রতীক। এটির প্রতি ইঞ্চিতে মিশে আছে হাজারো শ্রমিকের ঘাম ও অমর ইতিহাস। হাওড়া ব্রিজ যেন আপন মনেই বলে ওঠে, আমি শুধুই ইস্পাত নই, আমি কোটি কোটি বাঙালির আত্মা।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে এটিকে লাইক এবং শেয়ার করবেন। এমনই ভিডিও পরেও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিজের মা বাবার খেয়াল রাখবেন।